হাই বন্ধুরা।
হাই বন্ধুরা।
আজকে আসলাম আমার ছোট্ট একটা নাতনি এবং আমি দুইজনে মিলে সুন্দর একটি গান গাবো। গানটি যদি ভালো লাগে নিশ্চয় আপনারা শিওর কমেন্ট করবেন। কয়ে দাও, শিওর কমেন্ট করবেন,
শেয়ার কমেন্ট করবেন, লাইক।
লাইক করবেন।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
তুমি মোর হৃদয়ের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভুলা।
নিজেকে আমি ভুলতে পারি, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
কষ্ট দুঃখে পাখি তুমি, তোমায় খাঁচায় এই মন।
কষ্ট দুঃখে পাখি তুমি, তোমায় তোমার খাঁচায় এই মন। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
জীবন দে।